আজ দুই ভাই বীর জয়ের মধ্যে কাকে বেশি সুন্দর লাগছিল?
অবশ্যই বীর বাবাইকে মনে হচ্ছিল যেন সত্যিকারের একজন বীর সৈনিক, এবং দেখতেও এতটা কিউট লাগতেছিল আজকে সেটা বলে শেষ করা যাবে না। আর জয়ের কথা কি বলি, ওকে তো আমার ভালোই লাগে না, কেমন জানি জোকার জোকার মনে হয়, আজকে সেটাই মনে হয়েছিল।
প্রতিবার অপু বিশ্বাস নাচতে নাচতে বিজয় দিবস উদযাপন করে, এবার নাই কেন?
কি জন্য করবে, কার জন্য করবে, কি কারণে করবে? তার মা শেখ হাসিনা তো দেশেই নেই, সে কিভাবে বিজয় দিবস উদযাপন করবে? তার মা আগে দেশে ছিল, উদযাপন করেছে, এখন তার মা দেশে নাই, তার দিবসও নেই।
বিজয়ের সাজে কাকে সুন্দর লাগতেছে, জয় নাকি বীরকে?
বিজয়ের সাথে জয় মানে? জয় আবার কখন বিজয়ের সাজে সাজলো? সে তো একটা সাদা পাঞ্জাবি গায়ে দিয়েছে, এটা কি বিজয়ের সাজ? ওরে তো অপু বিশ্বাস পুরো জোকার বানিয়ে দিয়েছে। আর বীরকে দেখেন সত্যিকারের বীর মনে হচ্ছে।
বিজয় দিবসে বুবলি হাজির হয়েছিল, সাকিব অপু কোথায়?
বুবলি সব সময় সবার সামনে থাকে, এমনি এমনি তো বুবলি আর সবার সেরা হয়নি। আর সাকিব অপুর যদি কথা বলি, অপু তার ছেলেকে আউল ফাউল শুভেচ্ছা জানিয়েই খেলাস, আর সাকিব তো শুভেচ্ছা জানাইবে না, কারণ তার শেখ হাসিনা তো দেশেই নেই, তার তো মনটা খারাপ।
আচ্ছা, আমায় একটা কথা বোঝান তো, টুনটুনি না থাকলে বিয়ে করে করবেটা কি? জুনিয়র সাকিবের দিকে তাকান, তার টুনটুনি তার বউ খেয়ে দিয়েছে, সেই জুনিয়র সাকিব বিয়ে করেছে, আবার নাকি শুনতেছি বাচ্চা নেওয়ার প্ল্যানিং করছে। আজকালকার মেয়েদের মনে দেখি অনেক মায়া, অনেক দয়া, তাদের মন অনেক বড়।
করতেছে।
জুনিয়র সাকিবের মতো ছেলেকে তারা বিয়ে করে সংসার করতেছে এবং সামনে বাচ্চা নেওয়ার প্ল্যানিং করতেছে, কিন্তু ভাই টুনটুনি না থাকলে বিয়ে করে কেমতে কি? একদিকে সাকিব, অন্যদিকে আফরান নিশো, মাঝখানে শবনম বুবলি। শবনম বুবলি কি পারবে এবারে রোজার ঈদে তার ময়দানটা ধরে রাখতে? এমন প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরতেছে শাকিব খানের বরবাদ, আফরান নিশো দাগি। এই দাগি বরবাদের মাঝে পিনিক কি টিকতে পারবে? তবে আমি আপনাদেরকে এইটুকু গ্যারান্টি দিতে পারি, বরবাদ এবং দাগির থেকে অনেক দূরে গিয়ে থাকবে পিনিক। এই পিনিক হচ্ছে একটা লেডি অ্যাকশন সিনেমা, এই পিনিক হচ্ছে একটা সাইকো থ্রিলার সিনেমা। বরবাদ এবং দাগি এই দুটো সিনেমার থেকে পিনিক অনেক দূরে গিয়ে থাকবে। পিনিকের ধারে কাছে বরবাদ এবং দাগি যেতে পারবে না। এমন কিছু না, গতকাল নায়িকা অপু বিশ্বাস একটু বেশি বিজি ছিল, একটু বেশি তাড়াহুড়ার মধ্যে ছিল, তাই তো তার ছেলেকে লাল সবুজ না পরিয়ে সাদা পাঞ্জাবি পরে একদম সাধু দরবেশ বানিয়ে দিয়েছে। বোঝেনি তো তার হাতে অনেক কাজ, সে বুবলিকে নিয়ে টোয়েন্টি ফোর আওয়ার্স ভাবে, বুবলিকে নিয়ে ষড়যন্ত্র কিভাবে করবে সেগুলো নিয়ে ভাবে, তার হাতে তো অনেক কাজ, তাই তো সে একটু ভুল করে ফেলেছে। অপু বিশ্বাস বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে এক নম্বর গাদ্দার অভিনেত্রী, তার মতো গাদ্দার অভিনেত্রী বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি তার একটাও নেই। কথাটা আমি বলছি না, কথাটা বলেছে একজন পরিচালক। সেই পরিচালকের নায়িকা অপু বিশ্বাস সাত লক্ষ টাকা মেরে দিয়েছে। একজন ভালো নায়িকার কার্যকলাপ কি কখনো এমন হতে পারে?
একছে।
প্রশ্নটা আপনাদেরকে আমি করতেছি, অ্যান্সারটা দিয়ে দেবেন আশা করি। ভাই রে ভাই, এটা কোনো কথা হলো? আমাদের বুবলি কপালে পতাকা বেঁধে লাল সবুজের শাড়ি পরে হাতে ফ্ল্যাগ নিয়ে বিজয় দিবস উদযাপন করলো, আর নায়িকা অপু বিশ্বাস হাফ প্যান্ট পরে বিজয় দিবস উদযাপন করলো, এটা কোনো কথা? আমি একটা বিষয় শুধু ভাবতেছি, নায়িকা অপু বিশ্বাস গতকাল রাত্রে হাফ প্যান্ট পরে কার মনোরঞ্জন করতে গেছে? অবশ্যই তিনি বিজয় দিবস উদযাপন করতে যাননি, তিনি অবশ্যই কারো না কারো মনোরঞ্জন করতে গিয়েছে। বাংলা সিনেমা মানুষ দেখে না, বাংলা সিনেমা মানুষ পছন্দ করে না, বাংলা সিনেমা মানুষ টাকা দিয়ে হলে দেখতে যায় না, এমন কথাই আপনারা বলেন এবং এই কথাগুলো বলে আপনারা সিনেমা নির্মাণ করেন না। আরে ভাই, আপনাদের বাংলা সিনেমা মানুষ কিভাবে দেখবে? একটা কথা আছে, ভুলে যায়েন না যে প্রসারই প্রসাদ। আপনারা কি সিনেমা ঠিকঠাকভাবে প্রচার প্রচারণা করেন? মূলত বাংলা সিনেমা মানুষের দোরগোড়ায় পৌঁছে না। দেবকে দেখেন, তার সিনেমা রিলিজকে কেন্দ্র করে কত প্রোগ্রাম করতেছে, আমরা কি সেরকম কোনো প্রোগ্রাম করি?